এই যে দেখতে পাচ্ছেন আমার এখানের যে মাদার গাছগুলো, সেগুলো কিন্তু কেটে অলরেডি বিক্রি করা। আমি বেসিক্যালি এমন জিনিসগুলো আপনাদেরকে দেখাতে চাই যেটাতে আপনি মিথ্যা স্বপ্ন নয়, বাস্তবতাটা জানতে পারবেন বা বাস্তব চাষ সম্পর্কে আপনার অভিজ্ঞতা।
এটা এখনও ঘোলা হয়নি, এটা একটু কাছ থেকে দেখাইলে দেখতে পারবেন। এই যে যে সবুজ দেখেন, এটা কিন্তু লতি।
মজুদগুলা দেখতেছেন, এখানে প্রায় 22-25 হাজার চারা আছে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো সরাসরি আমাদের একটা পুরাতন জমিতে, অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনার গাছে ফলনওয়ালা জমিগুলা দেখান না কেন? তা আসলে আমি ফলনওয়ালা জমিগুলা দেখাই, আর বিশেষ করে আমার যেই জায়গাগুলো আছে আর নিজস্ব কিছু শেয়ারে কিছু বা লিস্ট নেওয়া, প্রত্যেকটা জায়গাতেই আসলে নিজের পর্যবেক্ষণ করাটা সবসময়ের জন্য সম্ভব হয়ে ওঠে না। তা আমি বেসিক্যালি এমন জিনিসগুলো আপনাদেরকে দেখাতে চাই যেটাতে আপনি মিথ্যা স্বপ্ন নয়, বাস্তবতাটা জানতে পারবেন বা বাস্তব চাষ সম্পর্কে আপনার অভিজ্ঞতা বাড়বে। যার কারণেই কিন্তু আমি অতিরিক্ত ফলন যে সকল জমিতে আছে সেই জমিগুলো দেখাই না, কারণ অনেকেরই আছে যারা এই অতিরিক্ত ফলন দেখে চাষে উদ্বুদ্ধ হয়ে বা চাষের জন্য পরিকল্পনা করে পরবর্তীতে ক্ষতির সম্মুখীন হতে হয়। তা আসলে কোন ভিডিওটা আপনাদেরকে দেখাইলে সুবিধা হবে আপনার চাষের জন্য, আমি সেই জিনিসটা চিন্তা করি। কোনটা দেখে আনন্দ পাবেন এটা আমি চিন্তা করি না। যার কারণেই কিন্তু আজকে 100% পুরাতন একটা জমি থেকে আপনাদেরকে দেখানো যে এই যে চারার মজুদগুলা দেখতেছেন, এখানে প্রায় 22-25 হাজার চারা আছে। আর এই চারাগুলা কিন্তু আমরা ডেলিভারি করতেছি বা ডেলিভারি করি, যেটা প্রতিনিয়ত আপনারা আমার ভিডিও দীর্ঘদিন যাবৎ যারা দেখেন তারা অবশ্যই দেখছেন যে আমি একেবারে ছোট্ট সাইজের যেই চারাটাও ডেলিভারি করছি বা করি, সেটারও কিন্তু গোড়াতে দুইটা একটা তিনটা এরকম লতি ইনস্ট্যান্ট থাকে। আর এই জিনিসটা কেন হয়, কিভাবে করতে হয়, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানের যে মাদার গাছগুলা, সেগুলো কিন্তু কেটে অলরেডি বিক্রি করা হয়ে গেছে। অর্থাৎ আমার যেই মাদার গাছের অবশিষ্ট অংশগুলা বা মাদার গাছটা, সেটা কিন্তু 10 মাসের বেশি বয়স পর্যন্ত আমার এই জমিটাতে থাকছে। আর সেইটারই অবশিষ্ট যেই চারাগুলা, সেই চারাগুলাই কিন্তু এই যে দেখতেছেন, মানে আমার প্রত্যেকটা মাদার গাছের যে অবশিষ্ট অংশ, এই যে দেখেন এখানে কিন্তু মাদার গাছ নাই, এখানেও মাদার গাছ নাই, শুধুমাত্র এই চারা আছে। এই যে দেখতেছেন মাদার গাছগুলো অলরেডি কেটে আমাদের বিক্রি করা হয়ে গেছে, শুধুমাত্রই চারাগুলা রাখা আছে। আর এই চারাগুলাকে আমরা যেই চারা উৎপাদনের যে প্রক্রিয়া সেভাবে করেই কিন্তু মোটামুটি রেডি করি। আপনাকে যদি আমি একেবারে ছোট্ট সাইজের কিছু চারা টারা দেখাই, যেটা একেবারে কাছ থেকেই, এটা পানি ঘোলা হয়ে গেছে, আমি একটু এইটা দেখাই। এই যে দেখতেছেন, এটা থেকে কিন্তু এই যে লতির একটা কাণ্ড, এই যে লতির একটা কাণ্ড, এগুলা দেখা যায়।
আবার আপনি যদি পরেরটাতেও দেখেন, এটাতেও কিন্তু এই যে গোড়ার দিকটাতে আপনি লতির মানে বের হচ্ছে দেখতে পারবেন। আর এইভাবে যদি আপনি 100% পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারেন, এই যে এটা এখনও ঘোলা হয়নি, এটা একটু কাছ থেকে দেখাইলে দেখতে পারবেন। এই যে যে সবুজ দেখেন, এটা কিন্তু লতি। এই যে চারা কিন্তু এতটুকু মাত্র। আর এটা যে একটা টানা, এই পাশে আরও একটা আছে।
আসলে এই যে এইভাবে রেডি করতে হবে আমাদেরকে, যার জন্য কিন্তু মোটামুটি এখানে আমাদের একটা খরচ আছে, পরবর্তীতে ট্রিটমেন্ট, এটার যে পরিচর্যা, যার কারণে আমরা এই 100% অ্যাকুরেট চারা আমি যাদের সাথে লেনদেন করছি বা চারাগুলা কেনা বেচা করি, আমি কিন্তু বলে দিই যে ভাই আমার চারা খুব বেশি বড় না, তবে যেই চারাটাই পাবেন প্রত্যেকটা গাছের গোড়াতে দুইটা তিনটা লতিও পাবেন। যেহেতু সামনেই ধান কাটা শেষ হলে কিন্তু ফসলি জমিগুলো অনেকটা ফাঁকা অবস্থাতে পাওয়া যাবে। আর এই সময়টাতে কিন্তু অনেকে এই ধরনের নতুন চাষের একটা পরিকল্পনা আছে। অনেকে প্রশ্ন করে যে ভাই ভালো চারাটা কিভাবে দেখে বা কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ করব, আর যার জন্যই কিন্তু আমাদের সরাসরি পুরাতন জমি থেকে আপনাদেরকে ভিডিও দেখানো, মানে আপনার চারা রোপণের যেই চারা চেনার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো যেন আপনি জেনে শুনে তারপরে চারা রোপণ করতে পারেন। আর এটা প্রথমত রোপণ করার পরে মাত্র ৪৫ দিনের ভিতরেই কিন্তু লতি আসা শুরু হয়ে যায়, আর যেটা একটানা ১০ মাস পর্যন্ত আপনাকে ফলন দিতে সক্ষম। এ কারণেই কিন্তু বর্তমানে সময়ের সেরা চাষ যশোরের লতিরাজকে বলা হয়। তা যারা আছেন এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা করছেন, আর নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করতে পারেন। আর চাষ পদ্ধতি সম্পর্কে যত রকম তথ্য বা পরামর্শ লাগে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি সমস্ত কিছুই জেনে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।